আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি তরঙ্গ সংবাদের এখনকার আয়োজনে। প্রথমে থাকছে সংবাদ শিরোনাম।
সব সত্যি প্রকাশ, হাদিকে হত্যায় নির্দেশদাতা মির্জা আব্বাসের রক্ষা হল না। ঢাকা ৮ আসনের মির্জা আব্বাসের নির্বাচন নিয়ে যা বার্তা দিলেন তারেক রহমান। এরপর জানিয়ে দিব, বিএনপি থেকে বহিষ্কৃত রুমিন ফারহানার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা, যে কোনো সময় হতে পারেন আটক। ছেলের জন্য ফাঁসিতে ঝুলছেন বাবা মা। ফাঁসির আগে ওসমান হাদির খুনি ফয়সালকে ফোন করে কেঁদে কেঁদে যা বললেন খুনি ফয়সালের মা। আজান শুনে বক্তব্য থামিয়ে দিলেন তারেক রহমান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। অবশেষে ওসমান হাদি হত্যাকাণ্ডের জট খুলতে শুরু করেছে। দীর্ঘদিন ধরে রহস্যে মোড়া এই হত্যার পেছনের পর্দার আড়ালের ঘটনা ও সম্ভাব্য পরিকল্পনাকারীদের পরিচয় নিয়ে নতুন করে আলোচনার জন্ম দিয়েছে আইন শৃঙ্খলা বাহিনীর সাম্প্রতিক তদন্ত অগ্রগতি। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির হত্যাকাণ্ডকে ঘিরে যে নীরবতা, ধোঁয়াশা ও গুজব ছিল, তা ধীরে ধীরে স্পষ্ট হতে শুরু করেছে বলে সংশ্লিষ্ট সূত্রগুলো দাবি করছে। পুলিশ ও সিআইডি অর্থাৎ অপরাধ তদন্ত বিভাগের একাধিক তদন্ত সূত্রে জানা গেছে, এই হত্যাকাণ্ডটি কোনো আকস্মিক বা বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং এর পেছনে ছিল পরিকল্পিত নেটওয়ার্ক, অর্থের যোগান, অস্ত্র সংগ্রহ এবং একাধিক স্তরে সমন্বিত যোগাযোগ। তদন্ত সংশ্লিষ্ট কর্মকর্তাদের মতে, হাদির সামাজিক ও রাজনৈতিক সক্রিয়তা, তার প্রকাশ্য বক্তব্য এবং ইনকিলাব মঞ্চের মাধ্যমে গড়ে ওঠা প্রভাবশালী অবস্থান তাকে একটি নির্দিষ্ট মহলের কাছে অস্বস্তিকর করে তুলেছিল। তদন্তে উঠে আসা তথ্য অনুযায়ী, হত্যার আগে একাধিকবার সন্দেহজনক বৈঠক, ফোনালাপ ও আর্থিক লেনদেন সংঘটিত হয়। এসব লেনদেনের পথ অনুসরণ করতে গিয়ে সিআইডি কয়েকটি অ্যাকাউন্ট, মোবাইল কল রেকর্ড এবং ডিজিটাল যোগাযোগের আলামত বিশ্লেষণ করেছে বলে জানা গেছে। কর্মকর্তারা বলছেন, এসব তথ্য যাচাই বাছাই করে দেখা হচ্ছে এবং আদালতের অনুমতি সাপেক্ষে পরবর্তী পদক্ষেপ নেওয়া হচ্ছে। এই প্রেক্ষাপটে সবচেয়ে আলোচিত বিষয় হয়ে উঠেছে কিছু হাই প্রোফাইল রাজনৈতিক নামের সম্পৃক্ততার অভিযোগ। তদন্তের সঙ্গে সংশ্লিষ্ট সূত্রগুলোর দাবি, সম্ভাব্য অর্থ ও লজিস্টিক সাপোর্টের উৎস হিসেবে কয়েকজন প্রভাবশালী ব্যক্তির নাম উঠে এসেছে। তাদের মধ্যেই আলোচনায় এসেছে বিএনপি নেতা মির্জা আব্বাসের নাম। তবে তদন্ত কর্মকর্তারা জোর দিয়ে বলেছেন, এটি এখনও অভিযোগ ও অনুসন্ধান পর্যায়ের তথ্য, চূড়ান্ত সিদ্ধান্ত নয়। সূত্রগুলো বলছে, সিআইডির হাতে এমন কিছু তথ্য এসেছে যেখানে সন্দেহজনক আর্থিক লেনদেন ও মধ্যস্থতাকারীদের যোগাযোগের ধারা বিশ্লেষণ করা হচ্ছে। অভিযোগের ভাষ্যে বলা হচ্ছে, হত্যাকাণ্ডের জন্য ব্যবহৃত অর্থ ও অস্ত্র সংগ্রহে একটি সমন্বিত নেটওয়ার্ক কাজ করেছে। তবে কে বা কারা সরাসরি নির্দেশ দিয়েছেন, কারা অর্থ জুগিয়েছেন, এসব প্রশ্নের উত্তর খুঁজতেই তদন্ত আরও গভীর করা হয়েছে। এদিকে এই অভিযোগ সামনে আসার পর রাজনৈতিক অঙ্গনে তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। বিভিন্ন মহল বলছে, এত বড় একটি হত্যাকাণ্ডের সঙ্গে যদি প্রভাবশালী রাজনীতিকদের নাম জড়িয়ে থাকে, তবে সেটি দেশের রাজনীতির জন্য গুরুতর বার্তা বহন করে। আবার অন্যদিকে বিএনপি সমর্থকরা এ ধরনের অভিযোগকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলেও আখ্যায়িত করছেন। তাদের বক্তব্য, তদন্ত শেষ না হওয়া পর্যন্ত কাউকে দোষী হিসেবে উপস্থাপন করা অনুচিত। আইন বিশেষজ্ঞদের মতে, এমন স্পর্শকাতর মামলায় তদন্ত সংস্থার দায়িত্ব হল তথ্য প্রমাণের ভিত্তিতে নিরপেক্ষ সিদ্ধান্তে পৌঁছানো। তারা বলছেন, রাজনৈতিক পরিচয় নয়, বরং প্রমাণই হবে এখানে একমাত্র মানদণ্ড। আদালতে টেকসই প্রমাণ উপস্থাপন করতে না পারলে অভিযোগ যত বড়ই হোক না কেন তা আইনি পরীক্ষায় টিকবে না। অন্যদিকে হাদির পরিবার ও সহকর্মীরা শুরু থেকেই দাবি করে আসছেন, এটি একটি পরিকল্পিত রাজনৈতিক হত্যাকাণ্ড। তাদের ভাষ্যানুযায়ী হাদি একাধিকবার হুমকি পেয়েছিলেন এবং নিরাপত্তা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছিলেন। হত্যার পর তারা একটি নিরপেক্ষ ও আন্তর্জাতিক মানের তদন্তের দাবিও জানিয়েছিলেন। সাম্প্রতিক তদন্ত অগ্রগতিতে নতুন করে আশার আলো দেখছেন তারা। পরিবার বলছে, আমরা কাউকে দোষী সাব্যস্ত করতে চাই না, আমরা শুধু সত্যটা জানতে চাই। তাদের মতে, সত্য উন্মোচিত হলে শুধু একটি হত্যারই বিচার হবে না, বরং ভবিষ্যতে এ ধরনের রাজনৈতিক পথও রুদ্ধ হবে। সব মিলিয়ে ওসমান হাদি হত্যাকাণ্ড এখন আর শুধু একটি ফৌজদারি মামলা নয়, এটি পরিণত হয়েছে দেশের রাজনৈতিক নৈতিকতা, আইনের শাসন এবং জবাবদিহিতার একটি গুরুত্বপূর্ণ পরীক্ষায়। তদন্ত কোন দিকে গড়ায়, অভিযোগগুলো কতটা প্রমাণিত হয় এবং শেষ পর্যন্ত কারা দায়ী সাব্যস্ত হন, সেই দিকেই এখন তাকিয়ে দেশবাসী। একটি বিষয় নিশ্চিত, এই হত্যাকাণ্ডের পূর্ণ সত্য উদ্ঘাটন না হওয়া পর্যন্ত রাজনৈতিক অঙ্গনে উত্তেজনা ও প্রশ্নবাণ থামছে না।
নির্বাচন আচরণবিধি লঙ্ঘনের অভিযোগে বিএনপি থেকে বহিষ্কৃত নেত্রী রুমিন ফারহানাকে ঘিরে নতুন করে আলোচনার সৃষ্টি হয়েছে। আইন শৃঙ্খলা বাহিনী ও আদালত সংশ্লিষ্ট একাধিক সূত্রের বরাতে জানা যাচ্ছে, তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির বিষয়টি সক্রিয় বিবেচনায় রয়েছে এবং যে কোনো সময় তাকে আটক করা হতে পারে এমন সম্ভাবনাও উড়িয়ে দেওয়া যাচ্ছে না। যদিও এ বিষয়ে এখনও কোনো আনুষ্ঠানিক ঘোষণা আসেনি, তবে চলমান আইনি প্রক্রিয়া রাজনৈতিক অঙ্গনে ব্যাপক কৌতূহল ও উদ্বেগ তৈরি করেছে। সূত্রগুলো জানায়, নির্বাচন প্রচারণা চলাকালে একাধিক বক্তব্য, সমাবেশ ও কর্মকাণ্ড নির্বাচন আচরণবিধির নির্ধারিত সীমা অতিক্রম করেছে এমন অভিযোগে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ প্রতিবেদন সংগ্রহ ও পর্যালোচনা করছে। এসব অভিযোগের মধ্যে অনুমোদনবিহীন প্রচার, উস্কানিমূলক বক্তব্য, প্রশাসনিক নির্দেশনা অমান্য এবং নির্বাচনী পরিবেশ বিঘ্নিত করার অভিযোগ আলোচনায় রয়েছে বলে জানা গেছে।
অভিযোগগুলো যাচাই বাছাই শেষে আদালতে উপস্থাপিত নথির ওপর ভিত্তি করে পরবর্তী আইনি সিদ্ধান্ত নেওয়া হতে পারে। উল্লেখ্য, রুমিন ফারহানা দীর্ঘদিন বিএনপির রাজনীতিতে সক্রিয় ছিলেন। তবে সাম্প্রতিক সময় দলীয় শৃঙ্খলা ভঙ্গ ও প্রকাশ্য অবস্থানের কারণে তাকে বিএনপি থেকে বহিষ্কার করা হয়। বহিষ্কারের পরও তিনি রাজনৈতিক বক্তব্যে সক্রিয় ছিলেন এবং তার কিছু মন্তব্য ও কর্মসূচি নির্বাচন কমিশনের আচরণবিধির সঙ্গে সাংঘর্ষিক, এমন অভিযোগ ওঠে। এই প্রেক্ষাপটেই আইনগত পদক্ষেপের সম্ভাবনা নিয়ে আলোচনা জোরদার হয়েছে। আইন বিশেষজ্ঞরা বলছেন, নির্বাচন আচরণবিধি লঙ্ঘনের অভিযোগে সরাসরি গ্রেপ্তারি পরোয়ানা জারি হওয়া একটি গুরুতর বিষয় হলেও এটি সম্পূর্ণভাবে আদালতের এখতিয়ারভুক্ত। অভিযোগের সত্যতা, প্রমাণের শক্তি, অভিযুক্তের ভূমিকা এবং তদন্তের স্বার্থ এসব বিবেচনা করেই আদালত সিদ্ধান্ত নেয়। পরোয়ানা জারি হলেও অভিযুক্ত ব্যক্তির আত্মপক্ষ সমর্থনের পূর্ণ সুযোগ থাকে এবং চূড়ান্ত রায় না হওয়া পর্যন্ত তিনি আইনত নির্দোষ বলেই গণ্য হন। এদিকে প্রশাসন সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, নির্বাচনকালীন সময় আইন শৃঙ্খলা ও আচরণবিধি কঠোরভাবে বাস্তবায়নের নির্দেশনা রয়েছে। কোনো ব্যক্তি বা গোষ্ঠী যদি বিধি ভঙ্গ করে নির্বাচনী পরিবেশকে প্রভাবিত করে, তবে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে, রাজনৈতিক পরিচয় এখানে বিবেচ্য নয়। এই অবস্থান থেকেই অভিযোগগুলো গুরুত্ব দিয়ে খতিয়ে দেখা হচ্ছে। অন্যদিকে রুমিন ফারহানার ঘনিষ্ঠ মহলের দাবি ভিন্ন। তাদের বক্তব্য, তার বিরুদ্ধে আনা অভিযোগগুলো রাজনৈতিকভাবে প্রভাবিত এবং বহিষ্কারের পর তাকে কোণঠাসা করতেই আইনি চাপ সৃষ্টি করা হচ্ছে। তারা বলছেন, বক্তব্য ও কর্মসূচির অনেক বিষয়ই মত প্রকাশের স্বাধীনতার আওতায় পড়ে এবং সেগুলো আচরণবিধির লঙ্ঘন হিসেবে দেখানো অনুচিত। যদিও এই দাবির বিষয়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া পাওয়া যায়নি। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, এই ইস্যু কেবল একজন নেত্রীর ব্যক্তিগত আইনি বিষয় নয়, বরং এটি নির্বাচনকালীন আইন প্রয়োগ, আচরণবিধির সীমা এবং রাজনৈতিক বক্তব্যের স্বাধীনতার প্রশ্নকে সামনে এনেছে। তাদের মতে, আইনি প্রক্রিয়া যদি স্পষ্ট ও নিরপেক্ষভাবে এগোয়, তবে নির্বাচন ব্যবস্থার প্রতি আস্থা বাড়বে। বিপরীতে প্রক্রিয়া নিয়ে প্রশ্ন উঠলে রাজনৈতিক উত্তেজনা আরও বাড়তে পারে। বর্তমানে সবচেয়ে আলোচিত প্রশ্ন হল, গ্রেপ্তারি পরোয়ানা জারি হলে রুমিন ফারহানা কী ধরনের আইনি পথ বেছে নেবেন? আইনজীবীদের মতে, এক্ষেত্রে আগাম জামিন আবেদন, আদালতে আত্মসমর্পণ কিংবা উচ্চ আদালতে প্রতিকার চাওয়ার মতো একাধিক বিকল্প থাকতে পারে। কোন পথ নেওয়া হবে তা নির্ভর করবে মামলার ধরন ও আদালতের নির্দেশনার উপর। সব মিলিয়ে নির্বাচন আচরণবিধি লঙ্ঘনের অভিযোগে বিএনপি থেকে বহিষ্কৃত রুমিন ফারহানাকে ঘিরে অনিশ্চয়তা ক্রমশই ঘনীভূত হচ্ছে।
গ্রেপ্তারি পরোয়ানা জারি হয় কিনা কিংবা আদৌ কোনো তাৎক্ষণিক পদক্ষেপ নেওয়া হয় কিনা, সেদিকেই এখন রাজনৈতিক মহল ও সাধারণ মানুষের নজর। এই ইস্যুর পরবর্তী অগ্রগতি নির্বাচনকালীন আইনি বাস্তবতা ও রাজনৈতিক পরিবেশের ওপর উল্লেখযোগ্য প্রভাব ফেলবে বলেই মনে করছেন সংশ্লিষ্টরা।